আলুর দম হবে আজকে, লুচি তো একটু তরকারি হবে।
লুচি তরকারি আর আলুর দম।
হুম।
তাই আলুগুলো এখন ছাড়াবা?
এই প্রেশার কুকারে সিদ্ধ করে নিলাম, নিয়ে এখন ওই।
তাই এতে কি লবণ দিছো?
না, এত লবণ দিয়ে সিদ্ধ করে কষানোর সময় এমনি দেবো। পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা। ঘ্যাট করবো।
ঘ্যাটকোল আর খারকোল তো এক।
একই, একই জিনিস। কোনো কোনো অঞ্চলে খারকোল বলে, কোনো কোনো অঞ্চলে ঘ্যাটকোল বলে। এই খুব টেস্ট একটা জিনিস, সবাই খেতে জানে না। লবণ, হলুদ।
আয় আয়। এটা হলুদ কেন?
একটু হলুদ দিয়ে বাটিছি সর্ষে, একটু হলুদ, একটু কাঁচা ঝাল, একটু লবণ দিয়ে বাটলে সর্ষে তেজ হয়।
চিনি দেয়া লাগবে?
হ্যাঁ, এক ফোঁটা দিতে হবে। মিষ্টির জন্য একটু লবণ, একটু লবণ, একটু মিষ্টি, একটু চিনি। এই যে হয়ে গেল আমাদের কাঁঠালাটি দিয়ে ঘাটকোল ভাজা। এতে কি এতে আর কিছু লাগবে না, কিন্তু একটু লেবু দিয়ে এক থাল ভাত কিন্তু এমনি খাওয়াই যাবে।
এটা কি আলুর দম মা?
হ্যাঁ, লুচির জন্য আলুর দম করছি।
ও, আজকে লুচিও হবে?
হ্যাঁ।
লুচি দিয়ে আলুর দম জমে যাবে।
লুচি দিয়ে আলুর দম জমে যাবে একদম।